প্রিয় বন্ধুরা, বর্তমানে আমাদের এই দুনিয়ায় ৫৭টিরও বেশি মুসলমান দেশ রয়েছে এবং পৃথিবীর অন্যান্য দেশের মতো এই মুসলমান দেশগুলিতেও অসংখ্য নেতা বা লিডার রয়েছে। কিন্তু এখন মূল প্রশ্ন হল, এই অসংখ্য মুসলিম দেশের অসংখ্য নেতাদের মধ্যে সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতাকে? এই প্রশ্নের উত্তর দিতেই আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে দুনিয়ার ৫ জন সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতার সম্পর্কে জানাতে যাচ্ছি। এই ভিডিওটির মাধ্যমে আপনারা জানতে পারবেন যে এই মুহূর্তে আমাদের দুনিয়ায় যত মুসলমান নেতা রয়েছে তাদের মধ্যে ঠিক কোন ৫ জন সবচেয়ে বেশি শক্তিশালী। প্রথমেই আমি আপনাদেরকে জানিয়ে রাখি যে আজকের এই ভিডিওটি আমরা অনেক রিপোর্টসের সাহায্যে তৈরি করেছি। এই রিপোর্টে যেসব নেতাদেরকে দুনিয়ার ৫ জন সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতা হিসাবে দেখানো হয়েছে তাদের সম্পর্কে এই দাবিও করা হয়েছে যে এই ৫ জন মুসলিম নেতা এতটাই ক্ষমতাবান যে বর্তমান যুগের কেউই খুব সহজে তাদের সঙ্গে শত্রুতা করতে চায় না। চলুন দেরি না করে এবার আমরা এই তালিকা শুরু করি। এই রিপোর্ট অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম নেতাদের তালিকায় পঞ্চম স্থানে রয়েছেন মোহাম্মদ বিন হাসান ওলাভি। বন্ধুরা, মোহাম্মদ হাসান হচ্ছেন সেই মরক্কোর রাজা যাকে এক সময় মারাকেশ নামেও ডাকা হতো। মোহাম্মদ বিন হাসান ওলাভি তথা মোহাম্মদ হাসানের শক্তির প্রমাণ হলো এই যে তিনি প্রায় ২৫ বছর ধরে অর্থাৎ ১৯৯৯ সাল থেকে মরক্কোর সিংহাসনে বসে রয়েছেন। শুধু তাই নয়, মোহাম্মদ হাসানের সম্পর্কে একটি বিশেষ তথ্য হল, রক্তের সম্পর্কের দিক থেকে তার বংশধর উপরে গিয়ে হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সাথে মিলে যায়, অর্থাৎ তিনি নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বংশধর। আরও একটি তথ্য হল, তিনি যে পরিবার থেকে এসেছেন সেই পরিবার প্রায় ৪০০ বছর ধরে মরক্কোতে শাসন করে আসছে। এই বংশধরের শাসনের ভিত্তি ১৬৩১ সালে স্থাপন করা হয়েছিল। যদি আমরা মোহাম্মদ হাসানের ব্যাপারে আরও একটু বলি তাহলে জানা যায় যে তার বর্তমান বয়স ৬১ বছর। বন্ধুরা, এখন আমরা কথা বলবো দুনিয়ার চতুর্থ সবথেকে শক্তিশালী মুসলমান নেতার সম্পর্কে, আর তিনি হলেন জর্ডানের রাজা আবদুল্লাহ দ্বিতীয়। আবদুল্লাহ প্রায় ২৬ বছর ধরে অর্থাৎ ১৯৯৯ সাল থেকে টানা জর্ডানের শাসন ক্ষমতায় রয়েছেন। আপনাদের মধ্যে যারা জানেন না তাদের জানিয়ে রাখি যে এই জর্ডানকে এক সময় উর্দুন নামেও ডাকা হতো। আবদুল্লাহ সেকেন্ডকে বর্তমান সময়ের অন্যতম সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতা হিসাবে গণ্য করা হয়। তিনি জর্ডানকে বহু ক্ষেত্রেই সফল করে তুলেছেন। আপনাদেরকে এটাও জানিয়ে রাখি যে ২০০৪ সাল থেকে আবদুল্লাহ সেকেন্ড আমন মেসেজ নামে একটি আন্দোলন চালাচ্ছেন, এই আন্দোলনের মাধ্যমে তার লক্ষ্য হল ইসলামের যে নেতিবাচক এবং মিথ্যা চিত্র সারা বিশ্বে, বিশেষ করে ইউরোপিয়ান দেশগুলিতে ছড়িয়ে পড়েছে, সেটিকে সংশোধন করা। অর্থাৎ এই আন্দোলনের মাধ্যমে মানুষকে দেখানো যে প্রকৃত ইসলাম আসলে কেমন। বন্ধুরা, এখন যদি আমরা তালিকায় থাকা তৃতীয় সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতার কথা বলি, তাহলে তিনি হচ্ছেন ইরানের সর্বোচ্চ নেতা তথা সুপ্রিম লিডার আয়াতুল্লাহ আল খামেনি। আবদুল্লাহ খামেনি জন্মগ্রহণ করেন 1939 সালে। সেই হিসাবে তার বর্তমান বয়স প্রায় 86 বছর। জানিয়ে রাখি, আয়াতুল্লাহ আল খামেনি হচ্ছেন ইরানের দ্বিতীয় সুপ্রিম লিডার। এর আগে এই পদে ছিলেন রুহুল্লাহ খামেনি। Ayatollah Khamenei এর ক্ষমতার প্রমাণ হল তিনি প্রায় 36 বছর ধরে, অর্থাৎ 1989 সাল থেকে ইরানের সবচেয়ে ক্ষমতাবান আসনে বসে আছেন। তাকে শুধু ইরানের সবচেয়ে শক্তিশালী ব্যক্তি বলা হয় না, বরং বলা হয় তার ইশারাতেই পুরো ইরান চলে। শুধু এতটুকুনই নয়, আয়াতুল্লাহ আল খামেনি ইরানকে একটি শক্তিশালী এবং দৃঢ় রাষ্ট্রে পরিণত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন এবং এতে কোনো সন্দেহ নেই যে তিনি বর্তমানে ইসরায়েলের সবচেয়ে বড় শত্রু হিসাবে বিবেচিত। কারণ Ayatollah Khamenei ছাড়া এই দুনিয়ায় আর কোনো এমন নেতা নাই যার উপর ইসরায়েল এতটা নজর রাখে যতটা তারা খামেনি এর উপর নজর রাখে। এই কারণেই এখনও ইসরায়েল ও ইরানের মধ্যে প্রায় সংঘর্ষ বা উত্তেজনা দেখা যায়। এর পাশাপাশি পশ্চিমা বিশ্ব এই ধারণাও পোষণ করে যে ইরান তাদের প্রকৃত শক্তি বিশ্বের কাছ থেকে লুকিয়ে রাখে। যদি একবার তারা তাদের আসল শক্তি দেখিয়ে দেয়, তাহলে গোটা দুনিয়া স্বীকার করে নেবে যে এই মুহূর্তে বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম নেতা হচ্ছেন আয়াতুল্লাহ আল খামেনি। তবে আপনাদের কি মনে হয় বন্ধুরা? এখন চলুন আমরা আলোচনা করি আমাদের এই পৃথিবীর দ্বিতীয় সবচেয়ে শক্তিশালী মুসলমান নেতার ব্যাপারে। আর তিনি হলেন সৌদি আরবের রাজা Mohammad Bin Salman বিন আব্দুল আজিজ। বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে Mohammad Bin Salman মুসলিম বিশ্বের একজন ক্ষমতাধর নেতা হিসেবে বিবেচিত হওয়ার অন্যতম প্রধান কারণ হল তিনি এমন এক পবিত্র স্থান বা দেশের শাসক, যেটি গোটা মুসলিম বিশ্বের কাছে অত্যন্ত পবিত্র ও সম্মানজনক। কারণ সৌদি আরবেই রয়েছে মক্কা শহর এবং এর সাথেই রয়েছে মদিনা শরীফ, যেখানে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক অবস্থিত।
এবং সম্ভবত এই কারণেই মোহাম্মদ বিন সালমানের প্রভাব বিশ্বের অসংখ্য মুসলমানদের উপর অত্যন্ত শক্তিশালী। মোহাম্মদ বিন সালমানের জন্ম হয়েছিল 31 অক্টোবর 1985 সালে। এই হিসাবে তার বয়স প্রায় 40 বছর। সৌদি আরবের রাজা হওয়ার পর Mohammad Bin Salman আন্তর্জাতিক পর্যায়ে একের পর এক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছেন। প্রথমেই তিনি তেলের দাম নিয়ন্ত্রণে নিয়ে এসেছেন। এছাড়াও মক্কা ও মদিনার মতো পবিত্র শহরগুলির তত্ত্বাবধানও নিজের অধীনে নিয়েছেন। বন্ধুরা, এই তালিকার আরেকজন উল্লেখযোগ্য নেতা হলেন Ibrahim Traore. তিনি আফ্রিকার বুরকিনা ফাসোর অন্তর্বর্তীকালীন প্রেসিডেন্ট। মাত্র 35 বছর বয়সেই সেনাবাহিনীর সহায়তায় তিনি ক্ষমতায় আসেন এবং এখন দেশের পুনর্গঠনে ব্যস্ত। ইসলামী মূল্যবোধ, জাতীয় স্বাধীনতা ও ফরাসি ঔপনিবেশিক প্রভাব থেকে মুক্ত থাকার বার্তা দিয়ে তিনি পশ্চিমা বিশ্বকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন। তার কঠোর অবস্থান এবং সাহসী নেতৃত্ব বুরকিনা ফাসো সহ গোটা আফ্রিকার মুসলিম জনগণের মনে এক নতুন আশার সঞ্চার করেছে। বন্ধুরা, এবার আলোচনা করব এই তালিকার প্রথম অবস্থানে থাকা সেই নেতার সম্পর্কে, যিনি বর্তমানে বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর মুসলিম নেতা হিসেবে বিবেচিত হন। তিনি হলেন তুরস্কের প্রেসিডেন্ট রজব তৈয়ব Erdogan. বন্ধুরা, আপনাদের জানিয়ে রাখি যে একটা সময় ছিল যখন রজব তৈয়ব এরদোয়ানকে তুরস্কের বাইরেও খুব কম মানুষ চিনত, কিন্তু আজকের দিনে এই দৃশ্য পুরোপুরি বদলে গেছে। ধীরে ধীরে নিজের অসাধারণ রাজনৈতিক মেধার মাধ্যমে রজব তৈয়ব Erdogan শুধু বিশ্বজুড়ে খ্যাতি অর্জন করেননি, বরং বিশ্বের সবচেয়ে শক্তিশালী মুসলিম নেতার তালিকায় শীর্ষে অবস্থান করেছেন। আজকের পৃথিবীতে এমন কোনো মুসলিম দেশ খুব কমই আছে যেখানে বসবাসকারী মুসলমানদের উপর রজব তৈয়ব এরদোয়ানের কোনো প্রভাব নেই। বরং বলা যায় বিশ্বের প্রায় সব দেশেই তিনি নিজের প্রভাব ফেলতে সক্ষম হয়েছেন। রজব তৈয়ব এরদোয়ানের জন্ম হয়েছিল 26 ফেব্রুয়ারি 1954 সালে। এই অনুযায়ী বর্তমানে তার বয়স প্রায় 71 বছর। আপনাদের আরও জানিয়ে রাখি যে গত বহু বছর ধরে তিনি কোনো না কোনোভাবে তুরস্কের শাসন ক্ষমতায় রয়েছেন এবং আজও তুরস্কের সর্বময় ক্ষমতা তার হাতেই রয়েছে বলে ধরা হয়। তবে বন্ধুরা, আমরা এই সত্যতা অস্বীকার করতে পারি না যে অনেক বিশেষজ্ঞদের মতে রজব তৈয়ব Erdogan বর্তমানে তার রাজনৈতিক জীবনের সবচেয়ে কঠিন সময়ের মধ্যে দিয়ে যাচ্ছেন। কারণ একদিকে তুরস্কের অর্থনৈতিক পরিস্থিতি ধীরে ধীরে খারাপের দিকে যাচ্ছে এবং অন্যদিকে 2028 সালের নির্বাচন দ্রুতগতিতে এগিয়ে আসছে এবং সম্প্রতি বিশ্ব মুসলমান পরিস্থিতির জন্য তার জনপ্রিয়তা অনেক হ্রাস পেয়েছে। তাই বলা যায় 2028 সালের এই নির্বাচন রজব তৈয়ব Erdogan এর জন্য এক বিশাল চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতে পারে। এছাড়াও আমরা ভুলে যেতে পারি না দক্ষিণ এশিয়ার গুরুত্বপূর্ণ মুসলিম দেশ বাংলাদেশকে। সম্প্রতি এই দেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে যিনি সামনে এসেছেন তিনি হলেন মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের রাজনৈতিক সংকটের সময় মোহাম্মদ ইউনূস একটি ভারসাম্যপূর্ণ ও নিরাপদ নেতৃত্ব দেওয়ার চেষ্টা করেছেন। যদিও এটি একটি অন্তর্বর্তী সরকার, তবুও তার নেতৃত্ব দেশকে স্থিতিশীল ও স্বচ্ছ নির্বাচনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তিনি আন্তর্জাতিক মহলে প্রশংসিত হয়েছেন। মুসলিম বিশ্বের অনেক বিশেষজ্ঞ মনে করেন মোহাম্মদ ইউনূসের নেতৃত্ব বাংলাদেশের ভবিষ্যতের জন্য গুরুত্বপূর্ণ হতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা জানলাম যে আমাদের এই দুনিয়ায় অনেক প্রভাবশালী মুসলিম নেতা রয়েছেন। কারো হাতে রয়েছে রাজনৈতিক ক্ষমতা, কারো হাতে অর্থনৈতিক ক্ষমতা, কেউ সামরিক দিক থেকে অত্যন্ত শক্তিশালী। তারা এমন স্থানে অধিষ্ঠিত যেগুলি মুসলিম উম্মার জন্য অত্যন্ত সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ। নতুন প্রজন্মের কিছু নেতা যেমন Ibrahim Traore বা মোহাম্মদ ইউনূসের মতো নেতৃত্ব আজ মুসলিম দুনিয়ায় আলোচনায় এসেছে। তবুও সবচেয়ে বড় প্রশ্নটা থেকে যায়, এত সব প্রভাবশালী নেতা থাকার পরেও কেন Muslim Ummah আজ এমন অসহায়? বিশ্বের বিভিন্ন প্রান্তে মুসলমানেরা নানা ধরনের অন্যায়, বৈষম্য, নিপীড়ন এবং সংকটের মুখোমুখি হচ্ছে। কেউ স্বাধীনতার জন্য লড়ছে, কেউ নিরাপত্তার জন্য, কেউ শুধু শান্তিতে বাঁচার জন্য। এই বাস্তবতা আমাদের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেয়, শুধু নেতৃত্ব থাকলেই হবে না, দরকার ঐক্যবদ্ধ নেতৃত্ব। শক্তি থাকলেই হবে না, দরকার সাহস, ন্যায় এবং উম্মার প্রতি দায়িত্ববোধ। আজ সময় এসেছে নিজেদের ভেতর জেগে ওঠার, সময় এসেছে প্রশ্ন তোলার, আমাদের এই নেতারা কি সত্যি উম্মার প্রকৃত প্রতিনিধি, নাকি আমরা কেবলমাত্র পদ আর সুরক্ষিত প্রাসাদের আড়ালে তাদের শক্তিকে দেখছি? উম্মাহর কল্যাণের জন্য দরকার এমন নেতৃত্ব যারা কেবল নিজেদের দেশ বা স্বার্থ নয়, বরং গোটা মুসলিম জাতির দুঃখ কষ্টকে নিজের দায়িত্ব মনে করবে। বন্ধুরা, এ বিষয়ে আপনার কি মন্তব্য রয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।